একটি গ্রাম ছিল, নাম তার নূরপুর। গ্রামটি ছিল সবুজে ঘেরা, কিন্তু মানুষের জীবন ছিল দারিদ্র্য, অশিক্ষা আর কুসংস্কারের আধারে ঢাকা। মানুষজন মনে করত তাদের এই অবস্থার জন্য ভাগ্যই দায়ী। তারা বসে বসে আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমাদের গ্রামটা বদলে দিন, আমাদের সুখ সমৃদ্ধি দিন। কিন্তু বছরের পর বছর কেটে যেত, কিছুই বদলাত না। একদিন গ্রামের এক বৃদ্ধ আলেম মসজিদে দাঁড়িয়ে বললেন, হে মানুষ, আল্লাহ কুরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরাই পরিবর্তন করে। তোমরা শুধু দোয়া করছ, কিন্তু কোনো পদক্ষেপ নিচ্ছ না। শিক্ষা নেই, পরিশ্রম নেই, একতা নেই, তাহলে পরিবর্তন আসবে কিভাবে? তার কথা মানুষের হৃদয়ে নাড়া দিল। গ্রামের কিছু যুবক মিলে স্কুল স্থাপন করল। কৃষকরা নতুন প্রযুক্তি শিখে চাষাবাদ শুরু করল। নারীরা হাতের কাজ শিখে বাজারে বিক্রি করল। ধীরে ধীরে অন্ধকার সরে গিয়ে নূরপুরে আলো ফিরল। মানুষ বুঝল, পরিবর্তনের প্রথম ধাপ হল নিজেদের ভেতর পরিবর্তন আনা। তারা শিখল, পরিশ্রম আর ঐক্যের সাথে দোয়া করলে আল্লাহ বরকত দেন, আর তখনই একটি জাতির ভাগ্য বদলে যায়।